না, অনেকগুলো কাঠামো ভালো করছে, বসার জায়গাগুলো নতুনভাবে করছে, সবাই এখানে এসে বসতে পারবে। আমরা যখন আসছিলাম তখন এগুলো ছিল না। আর কই না, একটা পিক আপে আমরা ছত্রিশ জন আসছিলাম,
হুম।
সেই নাচতে নাচতে আর ইয়ে করতে ইয়ে বেশ সুন্দর বসার স্পটটা তৈরি করছে, সরকারকে অনেক ধন্যবাদ। ও সময় পাবা দেড় ঘন্টা
দেড় ঘন্টা কেন, সারাদিন থাকা যাবে।
না এক ঘন্টার আগে ডাক দিছে নাকি তারও ঠিক নাই।
ওইদিক কেন যাচ্ছে রোদের মধ্যে?
জি
রোদের মধ্যে এদিক যাচ্ছে,
হ্যাঁ, সব রোদ একবারে ওরা
পুরা রোদ।
খুশি ব্যাগ পাস হলো যে। ও আচ্ছা আচ্ছা,
খুশি এখন টিকটক করবে,
আমাদের এত সুন্দর রাস্তা থাকতে ওইদিকে যাচ্ছেন কেন?
খুশি এখন টিকটক করবে, এখানে টিকটক করবে আর ইয়ে দিবে।
এগুলো মাঝখানে কি, এগুলো তো দেওয়ার কোনো কিছু করার কথা ছিল কিন্তু করে নাই।